ডাঙ্গাপাড়াতে অভিযান চালিয়ে বিধাননগর থানার পুলিশ একটি 16 চাকার পেঁয়াজ বোঝাই লরি আটক করে। যদিও প্রথমে পুলিশ ভেবেছিল পেঁয়াজ রয়েছে লরিতে, এরপর ওই লরিতে তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষ। এরপরই চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতের নাম তাইয়াব আলী। সে উত্তর দিনাজপুর জেলার ডালখোলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই 16 চাকা পেঁয়াজ বোঝাই লরি থেকে মোট 21টি মহিষকে উদ্ধার করা হয়েছে।